যেন মানুষের মনে তীব্র প্রভাব ফেলে। দু হাজার পঁচিশের এক মহামার্চ ফিল্মের ঘোষণা হয়েছে, আর তা নিয়ে গোটা দেশে শুরু হয়ে গেছে আলোড়ন। কারণ এই সিনেমা বলছে সেই সত্য যেটা আমরা অনেকেই ভুলে গেছি, নিজের দেশই আসল। যে ব্যক্তি দেশের জন্য নিঃশ্বাস নেয়, যার জন্য দেশের পতাকা মানে মা, তার কাহিনী এবার বড় পর্দায়। এমন এক সত্য, আর এই সত্যকে পর্দায় তুলে আনছেন সেই লেজেন্ড যাকে গোটা দেশ চেনে, সানি দেওল। এই ট্রেলার রিলিজ হতেই প্রধানমন্ত্রী নিজের সামনে এসে বললেন, এটা কেবল মুভি নয়, এটা এক মহাযুদ্ধের গল্প। সেই সময় যখন আমাদের সৈনিকেরা বুক চিতিয়ে শত্রুর সামনে দাঁড়িয়েছিলেন, মৃত্যু চোখে মুখে নিয়ে মৃত্যু চোখে মুখে নিয়ে কেবল একটাই কথা বলেছিলেন, দেশ আগে। বাঁচব কিনা জানি না, কিন্তু মাটি এক ইঞ্চিও কেউ নিতে পারবে না। এই ছিল শপথ। এমনই একজন সৈনিকের গল্প এবার আপনি দেখতে পাবেন দু হাজার পঁচিশের সবচেয়ে শক্তিশালী সিনেমায়। সানি দেওল, যিনি বর্ডার ফিল্মে দেশপ্রেম দেখিয়ে লাখো হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছিলেন, এবার ফিরেছেন আগুনের চেয়েও গরম সেই জোশ নিয়ে। সেই সময় যখন দেশ ছিল সবচেয়ে বড় বিপদের সামনে, তখন কিছু সিংহ সাহসী যোদ্ধা দাঁড়িয়েছিলেন দেয়াল হয়ে। তাদের জন্যই আজও আমাদের মাথা উঁচু করে চলা যায়। মোদিজিও সাফ বলেছেন, আমার দেশকে ভালোবেসে এমন মানুষ চাই যে নিজের প্রাণের থেকেও মাটিকে বেশি ভালোবাসবে। আর ঠিক তখনই সানি দেওল পর্দায় দেখাবেন কিভাবে একজন আসল দেশভক্ত নিজের জীবন উৎসর্গ করে, একে একে শত্রুদের ধ্বংস করে দিয়েছেন শুধু দেশের জন্য। যখন সিনেমার নাম প্রকাশ পেল, তখন থেকেই রেকর্ড ভাঙা শুরু। এমন জনপ্রিয়তা আজ পর্যন্ত কোনো সুপারস্টার পাননি। সালমান, শাহরুখ, আমির যারা নিজেদের রাজা ভাবতেন, তাদের রাতের ঘুম উড়ে গেছে, কারণ জঙ্গলের আসল সিংহ ফিরে এসেছে। যদি আপনি এই সিংহের কাহিনী নিজের চোখে দেখতে চান, তবে এখনই ছুটুন বক্স অফিসে, টিকিট কাটুন, কারণ কিছুদিন পর একটাও টিকিট পাওয়া যাবে না। এই মুভি শুধু বিনোদন নয়, এটা এক অনুভব, এক আবেগ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক দিতে ভুলবেন না।